সম্পূর্ণ অন্য রকমের একটা মিষ্টি রেসিপি করে দেখাবো। এটা আপনারা বুঝেই উঠতে পারবেন না যে এটা ছানা ছাড়া বানানো হয়েছে। দেখলে মনে হচ্ছে এটা ছানা দিয়ে বানানো হয়েছে এবং এটা দারুণ খেতে হয়েছিল। দেখতে যেমন দারুণ হয়েছে, খেতেও তেমন দারুণ হয়েছিল। নমস্কার, রসনার বাসনাতে আমি সম্পূর্ণ একটা মিষ্টি রেসিপি করে দেখাবো। তার জন্য আমি এখানে দু টুকরো পাউরুটি নিয়েছি। পাউরুটির সাইডগুলো আমি কি কেটে নিচ্ছি। এখানে আপনারা চাইলে পাউরুটির সাইডগুলো নাও কেটে নিতে পারেন, তার জন্য কোনো রকম অসুবিধা হবে না, কারণ এটা আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। এবার পাউরুটিগুলোকে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। টুকরো করে নিয়ে এটাকে আমি মিক্সির বাটির মধ্যে নিয়ে নেব। নিয়ে এটাকে আমি গুঁড়ো করে নেব। এবার গ্যাসের উপর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি হাফ লিটার দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি লিকুইড দুধ ব্যবহার করছি, আপনারা যে কোনো দুধ ব্যবহার করতে পারেন। দুধটা একটু হালকা গরম হয়ে গেলে পর আমি এখানে তিন চার চামচের মতন আমুল দুধ দিয়ে দেবো। আমুল দুধ দিলে একটু দুধটা তাড়াতাড়ি গাঢ় হয়ে যাবে এবং খেতেও টেস্ট হবে, তার জন্য আমি এখানে আমুল দুধ ব্যবহার করছি। এখানে চাইলে আপনারা আমুল দুধ নাও দিতে পারেন, এমনি দুধেই ভালো করে গরম করে গাঢ় করে নেবেন, তাহলেও খেতে খুব ভালো লাগবে। এভাবে কন্টিনিউ নেড়ে যেতে হবে, না নাড়লে পর যেহেতু আমুল দুধ দিয়েছি তাতে নিচটা ধরে যেতে পারে বা পুড়ে যেতে পারে। এভাবে নেড়ে নেড়ে এই দুধটাকে আমি একটু গাঢ় করে নেব বা ঘন করে নেব। এবার এর মধ্যে আমি দু চামচের মতো চিনি দিচ্ছি। চিনিটা আমি কম দিচ্ছি, এখানে চাইলে আপনারা চিনি নাও দিতে পারেন, যেহেতু আমুল দুধ আছে, আমুল দুধের একটা মিষ্টি ভাব আছে, আবার তার জন্য আমি খুব সামান্য চিনি দিলাম। এখানে আপনারা চাইলে চিনিটাকে বাদও দিতে পারেন, বা যদি মিষ্টি বেশি পছন্দ করেন তাহলে চিনিটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। এবার আমি দু চামচের মতন পেস্তা কুচিয়ে নিয়েছি খুব মিহি করে, সেখান থেকে আমি এক চামচ পেস্তা দিলাম আর এক চামচ পেস্তা রেখে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে আমি এটাকে গাঢ় করে নেব। এবার এর মধ্যে আমি কেশর দিয়ে দিচ্ছি, এক চিমটের মতো কেশর দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়বো, কারণ কেশর দিলে কেশরের গন্ধটা খুব ভালো আসবে এবং কালারটাও খুব সুন্দর হবে। এখানে চাইলে আপনারা এলাচ বা গোলাপ জল যে কোনো কিছুই ব্যবহার করতে পারেন। আমি কেশর দিয়েছি বলে আমি আর অন্য কিছু দেব না। কেশর দেওয়ার ফলে দুধের রঙটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেল, একটু হলুদ হয়ে গেছে দেখুন। এবার যে আমি পাউরুটির গুঁড়োটা করে রেখেছিলাম সেই পাউরুটির গুঁড়োটা আস্তে আস্তে দুধের সাথে মিশিয়ে দেব। সম্পূর্ণটাই দুধের সাথে ভালোভাবে মিশিয়ে এটাকে আমি একটা গাঢ় ব্যাটার তৈরি করে নেব। যখন কড়াই থেকে ছেড়ে আসবে তখনই বুঝতে হবে ব্যাটারটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে এটা আরও গাঢ় হয়ে যাবে।
এটা কিন্তু খেতে অপূর্ব হবে, একবার এভাবে বানিয়ে দেখবেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। শেয়ার করলে আমার রেসিপিগুলো আরও অনেকে দেখতে পাবে। কমেন্ট করে জানালে আমার ভালো লাগবে যে রেসিপিগুলো আপনাদের পছন্দ হচ্ছে কিনা। এবার আমি একটা ছোট টিফিন বক্সের মধ্যে এটাকে রাখবো। তাই টিফিন বক্সের মধ্যে একটা কাগজ দিয়ে তার মধ্যে আমি ঘি ব্রাশ করে দিচ্ছি যাতে খুব সহজে বেরিয়ে আসে। এবার মিশ্রণটি ঠান্ডা হয়ে গিয়ে আরও গাঢ় হয়ে গেছে। এবার মিশ্রণটাকে আমি টিফিন বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মিশ্রণটা টিফিন বক্সের মধ্যে দিয়ে সমান করে আমি ছড়িয়ে নেব টিফিন বক্সের মধ্যেই। দেওয়া হয়ে গেছে সম্পূর্ণ টিফিন বক্সের মধ্যে। এবার আমি টিফিন বক্সের মধ্যে এটাকে খুব ভালোভাবে চতুর্দিকে ছড়িয়ে দেব। এবার একটা চামচের সাহায্যে ভালোভাবে চতুর্দিকে সমান করে দিচ্ছি। দিয়ে এটাকে আমি ফ্রিজের মধ্যে রেখে দেব আধ ঘন্টার জন্য। নর্মাল ফ্রিজে রেখে দেবো, এখানে ডিপ ফ্রিজে রাখার দরকার নেই। তারপর আমি বার করে নেব। এখানে যে আমি এক চামচের মতন পেস্তা গুঁড়োটা রেখেছিলাম সেটা উপর থেকে সাজিয়ে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে, তার জন্য ছড়িয়ে দিচ্ছি উপর থেকে। এখানে চাইলে আপনারা পেস্তার বদলে কাজু, আমন্ড বা বাদাম যাই হোক না কেন দিতে পারেন। আমার কাছে পেস্তা ছিল তাই আমি পেস্তা দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে আরেকটু দেখতে ভালো লাগার জন্য আমি গোলাপ ফুলের পাপড়ি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি ফ্রিজে আধ ঘন্টা রেখে দেব। একটু ঠান্ডা হয়ে গেলে বার করলে বার করে কেটে খেলে খুব সহজে কাটা হয়ে যাবে এবং খেতেও খুব ভালো লাগবে, একটু ঠান্ডা ঠান্ডা মিষ্টি। এবার আমি এটাকে ফ্রিজে ভরে রাখবো, টিফিন বক্সের ঢাকনাটা দিয়ে ভরে রাখবো। ফ্রিজ থেকে আধ ঘন্টা পর আমি বার করে নিয়ে এসেছি, এটা পুরো সেট হয়ে গেছে। এবার এটার সাইডটা একটু আমি ছুরি দিয়ে কেটে নেব, নিয়ে তারপর এটাকে বার করব। চাইলে আপনারা এখানেও কেটে নিতে পারেন। সাইডটা আমি ছুরি দিয়ে আগে প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। এবার উল্টে নিলাম টিফিন বক্সের ঢাকনা আটকে, খুব সহজেই বেরিয়ে যাবে। এবার যে নিচে যে কাগজটা দেওয়া ছিল এটাকে আমি ছাড়িয়ে নেব কাগজটাকে।
সম্পূর্ণ কাগজটা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি যে প্লেটে রাখবো সেই প্লেটের মধ্যে এটাকে উল্টে যেদিকটা বাদাম দিয়েছিলাম সেদিকটাকে সোজা করে নেব। দেখুন সোজা করে নিয়েছি। এবার এটাকে আমি পিস পিস করে কেটে নেব। আপনারা চাইলে বরফির আকারেও কাটতে পারেন, আমি এটা চৌকো করে পিস করে কেটে নেব। এভাবে একবার খেয়ে বানিয়ে কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। আজকের রেসিপিটা এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার একটা টুকরো বার করে নিচ্ছি, দেখুন কে বলবে যে এটা পাউরুটি দিয়ে বানিয়েছেন বা বাড়িতে বানানো।